তো হ্যালো গাইজ, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে যাচ্ছি আমি চন্দননগর স্ট্যান্ড। তো এই এখন বেরালাম একটা বাজে। তো কারা কারা চন্দননগর স্ট্যান্ডে গেছো সেটা আমাকে বলো। তো চলো গাড়ি নিয়ে বেরাচ্ছি। গাড়ি নিয়ে কিন্তু বেরিয়ে গেছি এখন। এখন এইখানে দাঁড়াবো, গাড়িতে লোক উঠবে, তারপর কিন্তু যাবো চন্দননগর স্ট্যান্ড। তো চলো দেখা হচ্ছে দিল্লি রোডে।
তো দিল্লি রোডে কিন্তু উঠে গেলাম। এই এখন পেট্রোল, এটা হচ্ছে টোল, কিন্তু এই টোলে কিন্তু এখন টাকা কাটে না, অনেক দিন ধরে দেখা আছে এই টোলটা। তো এই টোল পেরাচ্ছি এখন, তো পেরিয়ে যাচ্ছে। আর এইদিকে কিন্তু পুরো ফাঁকা দেখতে পাচ্ছ। আর আজকের ওয়েদার কিন্তু ভালো, রোদের তাপ কিন্তু প্রচুর আছে। তো বেরালাম।
ढाबा ठीक है, ढाबा खाने में किसी किसी न किसी कहीं बैठा जाएगा।
তো তোমরা কে চিনতে পারছো জায়গাটা বলো। আর দেখো কত সুন্দর, দেখো খালি গাছ।
हाँ, तब तक टाइम हो जाएगा खाने का।
মানে এই এইদিকে আমার গাড়ি চালাতে খুবই ভালো লাগে। তো চলো দেখা হচ্ছে চন্দননগরে।
তো গাইস চন্দননগর স্ট্যান্ড কিন্তু চলে আসলাম। তো হেবি সুন্দর জায়গা, তো তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। ওই হচ্ছে আমার গাড়ি, ওই যে এই হচ্ছে আমার গাড়ি। গাড়িটা ওখানে, আর এখানে কিন্তু সব জায়গায় নো পার্কিং, তাও গাড়িটা লাগানো আছে, ঠিক আছে। তো যাই হোক, তো এই দেখো এটা হচ্ছে এখানে লোকে বসার জায়গা, দেখো কত সুন্দর এখানে মেন রাস্তা, ঠিক আছে, বসার জায়গা। দেখো এটা হচ্ছে চন্দননগর স্ট্যান্ড। তো কারা কারা চন্দননগর থেকে দেখছো আমার ভিডিওটা প্লিজ কমেন্ট করো, আর কারা কারা এসছো এখানে ঘুরতে সেটাও কিন্তু কমেন্ট করো। আর দেখো এখানে ঘাট আছে, দেখো খুব সুন্দর জায়গা, এখানে খাবার দাবারও কিন্তু সব ব্যবস্থা আছে। সামনে একটু অটো স্ট্যান্ড আছে কিন্তু। আর এই দেখো কত সুন্দর, দেখো পুরো চওড়া জায়গা। বিকালবেলা কিন্তু খুবই ভিড় হয় এখানে, ঠিক আছে। এখানে কিন্তু বিকালবেলায় খুবই ভিড় হয় এখানে। তো যাই হোক, তোমাদেরকে দেখাতে পাচ্ছি এই জায়গাটা। আর সন্ধ্যাবেলা সবচেয়ে ভিড় বেশি হয়। আমরা এসছি এখন কটা বাজে, দুটো বাজে, এই দুটো নাগাদ এসছি এখানে। তো তোমরা এই যে গাছের এখানে যে স্ক্যানগুলো দেখছো, এই যে গাছের মধ্যে এরকম স্ক্যানার লাগানো, তো এইটাতে কি হয়, এটাতে এই গাছের পুরো ডিটেলস কিন্তু এখানে ফোনে স্ক্যান করবে। তো এখানে কিন্তু ফোনে স্ক্যান করলে পুরো ডিটেলস পেয়ে যাবে গাছের, গাছের নাম কি, আরও কি কি হয় না হয় সব কিছু পেয়ে যাবে। তো সবকটা গাছে কিন্তু এরকম আছে। আমার ওই যে ওই যে বট গাছটা দেখো, বট গাছের ওইখানেও কিন্তু আছে। এ দেখো সবকটা গাছে কিন্তু এগুলো লাগানো আছে দেখো। আর ওই ওইটা জানি না কি আছে, ওটা কেউ জানলে আমাকে কমেন্টও করো। ওখানে মনে হয় খাওয়ার জায়গা, ওখানে খাওয়ার জায়গা। দেখো এখানে ঘর পুরো ভেঙে গেছে। তো যাই হোক, হেভি লাগলো কিন্তু দেখতে। এই বসার জায়গা, এখানে সব বসে বসে পারো, বসে বসে কিন্তু এখানে বিড়ি খেতে খুবই ভালো লাগবে, বিড়ি সিগারেট খেতে সেই মস্তি লাগবে। আর এই সেই গেট, এই গেটগুলো কিন্তু ভালো লাগে।
ঠিক আছে গাইস, তো চলো এখানে এই ভিডিওটা শেষ করলাম। যাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে comment, like, share and subscribe করে দিও তোমাদের ভাইকে। তো চলো আর একটা জিনিস তোমাদেরকে লাস্ট দেখাচ্ছি, তোমরা দেখে নাও, আমি জুম করে দেখাচ্ছি, দাঁড়াও একটু সামনে যাই, তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। মানে জঙ্গলটা মানে এত সুন্দর, এত কিউট লাগছে জঙ্গলটা, দেখো দেখো এই যে জায়গাটা দেখো কি দারুণ লাগছে, দেখো এরিয়াটা কত সুন্দর, দারুণ লাগছে, দারুণ। ঠিক আছে, তো চলো বাই বাই। ভাই সাব এত সুন্দর নাজারা আমি কোনোদিন দেখিনি, তোমরা দেখো কি দারুণ লাগছে এইখানটা দেখো। ওফ, একটা ছোট্ট একটা নৌকার মধ্যে এখানে থাকবো, একটু খাওয়া দাওয়া হবে, দারুণ দারুণ। দেখো হেভি লাগছে জায়গাটা, ওফ।